আপনারা আসছেন সরাসরি আমার নিজস্ব ফ্যাক্টরিতে। এখানে টেবিল কভার থেকে শুরু করে পিভিসি যে কোনো ধরনের আইটেম আমরা তৈরি করে থাকি।
আচ্ছা
কারিগর দ্বারা নিজেরা মনে করেন মাল কাটিং করে, নিজেরা মাল কাটিং করার পর মনে করেন এই যে লেস লাগানো হলো, এটা গোল্ডেন কালার লেস দিয়ে ছয় টেবিলের একটা কভার তৈরি করা হলো, ঠিক আছে।
আচ্ছা, পাইকারি কত টাকা ভাই এগুলো?
পাইকারি হচ্ছে আপনি মনে করেন 130 টাকা পাইকারি, 130 টাকা পাইকারি।
মাত্র 130 টাকা। কত এগুলোর প্রাইস কত টাকা থেকে শুরু?
250 থেকে শুরু, 400 থেকে 400, 500, 600 টাকা পর্যন্ত। টি শার্টের কভার, ঠিক আছে। এটা হলো গার্মেন্টসের, বড় বড় গার্মেন্টসের টি শার্ট ভরে, শার্ট ভরে, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনি থ্রি পিস কভার।
আচ্ছা আচ্ছা, ওই যে বিভিন্ন ব্র্যান্ডের এগুলো দিতে দেন আপনি।
জি জি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখতে পাচ্ছেন কোন জায়গায় চলে আসছি, একটি ফ্যাক্টরিতে চলে আসছি। এখানে কিন্তু একদম ওয়াটারপ্রুফ ডাইনিং কভার, তারপর আর বিভিন্ন আইটেম আছে। আপনারা এখানে সরাসরি ভাই কিন্তু এক্সপ্লোর করবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই কোন জায়গায় নিয়ে আসলেন ভাই?
ভাই আপনারা আসছেন সরাসরি আমার নিজস্ব ফ্যাক্টরিতে। এখানে টেবিল কভার থেকে শুরু করে পিভিসি যে কোনো ধরনের আইটেম আমরা তৈরি করে থাকি।
আচ্ছা, এগুলো কি ওয়াটারপ্রুফ হবে ভাই?
জি, ওয়াটার প্রুফ হবে table cover, tea table cover, dining table cover এটা বলে।
Dining table cover.
জি জি।
আর আচ্ছা, এগুলো সাইজ কি কি হয় ভাই?
এটা আপনার টেবিল কভারে আপনার একটা সাইজ আছে আপনার 3 ফিট বাই 5 ফিট, আর হচ্ছে আপনার 4 চেয়ারের হচ্ছে আপনার 5 ফিট বাই 6 ফিট, আর 6 চেয়ারের হচ্ছে আপনার 5 ফিট বাই 7 ফিট, 8 চেয়ারের হচ্ছে আপনার 5 ফিট বাই 8.5 ফিট।
আচ্ছা, তো এগুলোর প্রাইস কত টাকা থেকে শুরু?
250 থেকে শুরু, 400 থেকে 400, 500, 600 টাকা পর্যন্ত।
মাত্র 250 টাকা থেকে শুরু।
যে 250 থেকে শুরু।
আচ্ছা, তো এই সর্বনিম্ন কত পিস নিয়ে বিজনেস শুরু করতে পারে আপনার কাছ থেকে নিয়ে?
কেউ যদি বিজনেস করতে চায় সেক্ষেত্রে যদি কেউ 10 পিস নিতে চায় তাহলে আমি 10 পিস নিয়ে শুরু করতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো এখানে ডিজাইনের দেখতে পাচ্ছি। আচ্ছা, এগুলো কি কেউ কাস্টমাইজ করে নিতে পারবে ভাই?
জি, এখানে অ্যাভেলেবল আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনার এটা অ্যাশ কালার আছে এবং গোল্ডেন কালার আছে, ঠিক আছে। আর এটার ভিতরে মনে করেন যে কোনো কালার আছে, আপনার অনেক ধরনের কালার আছে, কালারের শেষ নেই।
কালারের শেষ নাই, মানে যে কোনো কালার সে কাস্টমাইজ করে নিতে পারবে।
জি, নিতে পারবে।
তো আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি ভাই, একদম
এটা হচ্ছে একদম হোয়াইট মানে সাদা, এটা হলো ট্রান্সপারেন্ট, ঠিক আছে। একই জিনিস, এটা প্রিন্টিং আর এটা হচ্ছে আপনার প্রিন্টিং ছাড়া।
শুধু হোয়াইট, একদম মানে আচ্ছা আচ্ছা, একদম নেরো।
জি, হোয়াইট। জি,
আচ্ছা, তো আপনারা এর পাশাপাশি আর কি কি বিক্রি করেন ভাই?
এর পাশাপাশি আমরা মনে করেন অন্য অন্য আইটেম হচ্ছে আপনার বৃষ্টির সিজনে রেনকোট আর গার্মেন্টস অ্যাক্সেসরির কাজ করি, টি শার্ট কভার, আপনার থ্রি পিস কভার, লুঙ্গির কভার, কম্বলের কভার, ঠিক আছে।
বা অর্ডার নেন?
আর এটা হচ্ছে আপনার এই যে লিকুইডের কভার, ঠিক আছে।
এগুলো কি ভাই?
এটা দোকানে দোকানে থাকে আর কি, ঠিক আছে।
মানে এগুলো কি কোম্পানির অর্ডার?
জি, এগুলো কোম্পানির কাজ করে আর কি। জি
আচ্ছা আচ্ছা, বড় যে কোনো বড় ধরনের অর্ডার যদি আপনারা দিতে পারবেন,
জি জি, যে কোনো বড় ধরনের আমরা বড় বড় টেন্ডার করে থাকি, সরকারি আপনি ইউনিসেফের কাজ করে থাকি। এটা হচ্ছে রেনকোট, ঠিক আছে।
তাই নাকি? ভাই এটা কি?
এটা হচ্ছে বৃষ্টির সিজনের রেনকোট।
আচ্ছা, পাইকারি কত টাকা ভাই এগুলো?
পাইকারি হচ্ছে আপনি মনে করেন 130 টাকা পাইকারি, 130 টাকা পাইকারি।
মাত্র 130 টাকা। কত পিস নিতে হবে?
আপনি 10 পিস নিলেও পাইকারি দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, সাইজ কি কি আছে ভাই? সব আছে।
সাইজ আপনার বাচ্চা 34, 36, 38, 40।
মানে এমনি সাইজ।
জি, কালারের অভাব নাই, কালার আছে 7টা টোটালে।
আর কালার আছে না এগুলা? 60 টোটালের।
জি, আর এটা হচ্ছে স্মার্ট কভার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো
স্মার্ট কভারের এটা বড় বড় টেন্ডার হয়, 10 লাখ, 20 লাখ, 1 কোটি, 2 কোটি, 3 কোটি 20 মাল হয় এটা।
মানে যত পিস চাই সে দিতে পারবেন।
জি, যত পিস চাই, ঠিক আছে।
আচ্ছা, এইগুলো কি ভাই?
এগুলো হচ্ছে টি শার্টের কভার, ঠিক আছে? এটা হলো গার্মেন্টসের, বড় বড় গার্মেন্টসের টি শার্ট বরে, শার্ট বরে, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনি থ্রি পিস কভার।
আচ্ছা আচ্ছা, ওই যে বিভিন্ন ব্র্যান্ডের এগুলো দিতে দেন আপনি।
জি জি,
আচ্ছা, এই লেখাগুলো
লেখাগুলো আমরা নিজেরা প্রিন্টিং করে দিয়ে থাকি।
এমনি ভাই, এটা তো আলাদা চার্জ হবে নাকি?
জি জি, ওটা আলাদা চার্জ হবে। আমরা সাইজ অনুযায়ী, থিকনেস অনুযায়ী রেট দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার আইডি কভার।
আইডি কভার
জি, এই যে ছাত্র ছাত্রীরা যে গলায় ঝুলায় তাদের ফটো ই থাকে।
ইউনিভার্সিটি, কলেজ বা মাদ্রাসা সব জায়গায়।
জি জি জি,
আচ্ছা, তো এই যে বক্স দেখতে পাচ্ছি, আপনারা কি এইভাবে বক্স আকারে সব জায়গায় পাঠান?
সব জায়গায় আপনার কুরিয়ার বা আপনার কিসের মাধ্যমে আমরা দিয়ে থাকি।
আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একদম ইউনিক ইউনিক কালার। এই প্রথম কিন্তু আমরা এই ফ্যাক্টরিতে আসছি। তো আপনারা যারা একদম অল্প পুঁজি দিয়ে, একদম একদম অল্প পুঁজি দিয়ে যারা বিজনেস শুরু করতে চান, আপনারা কিন্তু বিজনেস শুরু করতে পারেন।
এই যে আমরা মাল ভাঁজ করে এখানে রাখা আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু দিতে পারবেন। আর যারা খুচরা নেবেন, খুচরার জন্য নাম্বার দেওয়া আছে, খুচরাতে নিতে পারবেন। এগুলো কি ভাই?
এই যে টেবিল কভার আমরা এভাবে কার্টন করে মনে করেন ভাঁজ করে ভাঁজ করে কার্টনের ভিতরে রাখি, এটা পলি করে মনে করেন একদম কার্টন করে আপনি কুরিয়ার মাধ্যমে পাঠাই দিই।
আচ্ছা, একদম ইনটেক ইনটেক হবে।
জি, ইনটেক করে কার্টন করে পাঠাই দিই।
আচ্ছা, আপনারা কোন কোন জায়গায় মাল পাঠান?
আমরা মনে করি বাংলাদেশে 64 জেলায় মাল পাঠাই, 64 জেলায়।
64টা জেলায়। আচ্ছা, তো অর্ডার করার আগে কত টাকা বুকিং দিতে হবে আপনার?
এক টাকা বুকিং দিতে হবে না, এক টাকা বুকিং লাগবে না, না না, ইনশাল্লাহ।
বলেন কি ভাই, এরকম সুযোগ তো কোনো ফ্যাক্টরি দেন, আপনি দেন কেন? আচ্ছা, তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে যে কাজ করছে আপনাদেরকে দেখাবো যে কি নিখুঁত ভাবে, একদম নিখুঁত ভাবে কাজ করতেছে।
এটা দেখেন আমাদের নিজস্ব মনে করেন মেশিন, ঠিক আছে? নিজস্ব মনে করেন কারিগর দ্বারা নিজেরা মনে করেন মাল কাটিং করে, নিজেরা মাল কাটিং করার পর মনে করেন এই যে লেস লাগানো হলো, এটা গোল্ডেন কালার লেস দিয়ে 6 টেবিলের একটা কভার তৈরি করা হলো, ঠিক আছে, ডাইনিং টেবিলের জন্য।
আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটা প্রাইস হচ্ছে আপনি 450 টাকা।
মাত্র 450 টাকা,
অন্যান্য পেজে আপনি 600 টাকা বিক্রি হয়, আমার কাছে আপনি 450 টাকা পেয়ে যাবেন।
একদম ওয়াটারপ্রুফ, একদম ওয়াটারপ্রুফ না, কোনো প্রবলেম হবে না।
এটা খুচরা, হ্যাঁ, অর্ডার প্রুফ। জি, কোনো প্রবলেম হবে না, তরকারি ঝোল টোল কিচ্ছু করবে না, আপনি হালকা নেকড়াতে মুছা ফেলাবেন, উঠে যাবে।
আচ্ছা আচ্ছা, আর দেখতে পাচ্ছি এদিকেও মেশিন আছে আসলে। আর এখানে কি এগুলা
এটা হচ্ছে ট্রান্সপারেন্টটা আপনার, এটাও ট্রান্সপারেন্ট, ঠিক আছে। এটা হলো আপনার ওটা প্রিন্টিং, আর এটা হচ্ছে একদম ডাইরেক্ট প্রিন্টিং ছাড়া।
ডাইরেক্ট প্রিন্টিং ছাড়া, একদম হোয়াইট, একদম হোয়াইট কিন্তু
জি, হোয়াইট transparent waterproof table cover.
Water table cover. আচ্ছা, একটু বের করে আমরা দেখি।
এই যে দেখতে পাচ্ছেন গাইজ, একদম আসলে এগুলো কোয়ালিটি কিন্তু অসাধারণ। আচ্ছা ভাই, এগুলোর কোয়ালিটির ব্যাপারে কি বলবেন?
কোয়ালিটির ব্যাপারে আমাদের মালটা হচ্ছে আপনার থিকনেস অনুযায়ী মনে করেন মালটা অনেক সফট, যেটা নাকি থিকনেস মোটামুটি আপনি 10 mm আছে, ঠিক আছে। এটা সফট মাল, মানে সফট হওয়ার কারণে মনে করেন এটা ছিঁড়বে না, ফাটবে না। আর যদি হাত আছে একটা, হাতটা দিলে মনে করেন কয়েকদিন ইউজ করলে মনে করেন একলাই ফেটে যায়।
ওই আপনি সত্য কথা বলে দিচ্ছেন,
আর এটা জি জি, এটা একদম সফট, ঠিক আছে, একদম সফট, দেখছেন একদম সফট।
একদম সব কিচ্ছু হবে না,
আপনার এটা মনে করেন টান দিলে বলে।
টান দিলেও যাবে না।
জি
আচ্ছা, তো টি টেবিলটা দেখি ভাই আমরা, টি টেবিল আছে আপনার এখানে?
জি, টি টেবিল কাভারটাও আছে আপনার। টি টেবিলটা মনে করেন এখন হয়তোবা
মানে হয়তো রেডি নাই নাকি, থাকতেও পারে।
আর রেডি নাই হয়তোবা। অ্যাশ কালারটা করলাম কি এখানে নাই আপাতত, অ্যাশ কালার।
এগুলো কি টি টেবিল?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে টি টেবিলের জন্য।
টি টেবিলের, আচ্ছা টি টেবিলের দেখেন গাইজ, একদম অসাধারণ কালেকশন। আচ্ছা, এগুলো সাইজ কি একটাই দেখে টি টেবিলের নাকি আরো বিভিন্ন?
টি টেবিলের সাইজ একটা হয় আপনার 3 ফিট বাই 5 ফিট।
আচ্ছা আচ্ছা, তো ডিজাইন গুলো আমরা দেখতে পাচ্ছি, ডিজাইন গুলো দেখেন আসলে অ্যাশ কালার, সিলভার কালার।
এটা হচ্ছে আপনার অ্যাশ কালার বা সিলভার কালার বলে আর কি।
আচ্ছা, এগুলোর কালার তো যায় না, বা এগুলোর যে জোড়া দিচ্ছেন মেশিন দিয়ে দেখলাম, এগুলো তো উঠবে না ভাই।
না কালার যাবে না ইনশাল্লাহ, না না উঠবে না, উঠবে না, অনেক টেকসই, অনেক টেকসই।
আচ্ছা, অনেক অনেক টেকসই না, একদম হিট দেওয়া। এই দেখেন যে কিভাবে হিট দেয়, দেখেন একদম হিটটা দেখেন আপনারা, একদম নিখুঁত ভাবে কিন্তু কাজ করতেছে কারিগর দ্বারা। আপনারা যারা একদম সরাসরি ফ্যাক্টরির সন্ধান নিতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিজনেস শুরু করতে পারেন। তো ভাই, সর্বশেষ কাস্টমারের উদ্দেশ্যে কি বলবেন?
কাস্টমার উদ্দেশ্য বলবো, যারা নাকি ব্যবসা করতে চান সেক্ষেত্রে আমার কারখানা ভিজিট করে বা স্ক্রিন দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে এসে মাল নিয়ে বিজনেস করতে পারেন।
মাত্র 2000 টাকা পুঁজি নিয়ে বিজনেস শুরু করতে পারবে?
2000, 1000 টাকা দিয়ে শুরু করতে পারবেন ইনশাল্লাহ।
বলেন কি, মানে আপনি এই সুযোগ দেবেন মাত্র 1000 টাকা, আর কোনো টাকা ছাড়াই সারা বাংলাদেশে কন্ডিশন, মানে কন্ডিশনে মাল, কন্ডিশনে মাল।
হ্যাঁ, 1000 টাকা দিয়ে শুরু করতে পারবো হোম ডেলিভারি আর কন্ডিশনে।
তো দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।